প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখুন, আজকে আমি একটি জিনিস দেখে অবাক হলাম। ঘরের বারান্দাতে, এই যে এটা একটা রুম, তো বড় একটা ঘর, তো এই ঘরের বারান্দাতে একটি পাখি বাসা বেঁধেছে। আসলে পাখিটির সাহস আছে বলতে হয়। তো এটা হচ্ছে বাচ্চা পাখি, মা পাখিটা হয়তো আশেপাশে আছে, ডাকছে কোথাও। তো আপনার কিছুক্ষণ আগেও ছিল। তো যা হোক, হচ্ছে বাসাটি অনেক দিন ধরেই ফলো করছি। যখন বাসাটি প্রথম বাঁধে তখন থেকে আমরা এটা ফলো করেছি। তারপরে কিচ্ছু বলি, দেখা যা দেখলাম যে যেহেতু এটা একটা টিনের নিচে ঝড় বৃষ্টির হাত থেকে বাঁচতে পারবে, তো আমাদের তো আর কোনো সমস্যা নেই। তখন আপনার তো তারপরে আপনার এরপরে বাসাটি বাঁধা সম্পূর্ণ হলো। বাসাটিতে আপনার ডিম পারলো পাখিগুলো, তারপরে আপনার বাচ্চা ফুটলো। বাচ্চা ফুটে অলরেডি সম্ভবত তিনটা পাখি দেখেছি, বাচ্চা দেখেছিলাম, অলরেডি দুইটা উড়ে গেছে, এখন আর এই একটি বাচ্চা আছে। তো এটা এখনো ঠিকমতো ওড়া শিখেনি, এই কারণে এখনো এখানে আছে। হয়তো বা দুই একেই দুই একদিনের মধ্যে হয়তো চলে যেতে পারে, হয়তো বা আজকে থাকতে পারে, হয়তো সম্ভবত বেশিরভাগ সম্ভাবনা কালকে উড়ে যাবে। অলরেডি এই বাচ্চাটি নিচে পড়েছিল, আপনার এই যে সাইডে পড়েছিল, পরে কিন্তু ঠিকমতো উঠতে পারে না, শুধু লাফাচ্ছিল। পরে আমি আবার এখানে উঠিয়ে দিয়েছি। এই যে এই যে এর ওই যে এর পিতামাতা এসেছে এখানে, দেখতে পাচ্ছেন এই যে। তো এখন হচ্ছে আপনার পরে আবার পাখি বাচ্চাটিকে উঠিয়ে দিলাম। দেখলাম যে হঠাৎ ছোট বাচ্চাদের হাতে পড়লে বাচ্চাটিকে নিয়ে যেতে পারে এবং এক পর্যায়ে বাচ্চাটা মারা যেতে পারে। সেই চিন্তা ভাবনা করে বাচ্চাটিকে আবার ওখান থেকে এখানে উঠিয়ে দিলাম। এখানে আপাতত আছে। কলা খেতে দিয়েছিলাম ছোট ছোট করে, পরে এর বাচ্চাটির মা কলাটি বাচ্চাকে খাওয়ানোর চেষ্টা করেছিল, কিন্তু আপনার পরে বাচ্চাটি খেলো না। পরে মা পাখিটি নিজেই খেয়ে নিল।
তো যা হোক, কথা হচ্ছে আসলে যেটা বলতে চেয়েছিলাম, পিতামাতার ভালোবাসা সত্যি অমূল্য এবং এটা আসলে কেউ মানে এটা হিসাব করে বলতে পারবে না এবং এটার কোনো কিছু দিয়ে মূল্যায়ন হয় না। অসীম ভালোবাসা আসলে। আল্লাহ তাআলা সকল পিতামাতাকে জান্নাতবাসী করুক এবং প্রত্যেকটা সন্তানের কাছেও আমার রিকোয়েস্ট, পিতামাতার ভালোবাসা সারা জীবন যেন মনে রেখে পিতামাতাকেও সারা জীবন ভালোবেসে যায়, বিশেষ করে বৃদ্ধ বয়সে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। খোদা হাফিজ, আসসালামু আলাইকুম।